কি করতে এসছো এখানে? এখানে এখানে কি করতে এসছো একটু বলবে? কি গো, একটু বলবে না কি করতে এসছো? মুই খেতে এসছো? দিদি দেয়নি তো মুই? তোমাদের ভুতুতে মুই খায়? হ্যাঁ, মুই নমুতে নিয়ে গেছে, নমুতে নিয়ে গেছে, নমুতে নিয়ে গেছে। আমাদের ভুতুতে মুই খায়, ঘুগনি খায় সন্ধেবেলা হলে। তোমাদের ভুতুতে খায় নাকি মুই ঘুগনি? একটু বলবে তো? তোমাদের ভুতুটাকে এতটা নোবা, ওকে আমি ওর বিকু দিয়ে এসছি, ওর বিকু না খেয়ে আমাদের ঘুগনি মুড়ি খেতে এসছে এই যে। হ্যাঁ, তোমাদের ভুতুতেও কি মুড়ি খায়? আস্তে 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 আস্তে, পাখি হাতে লাগে না বাবা, ওই হাতে তুমি খাবে না।
তেজ লাগে।
যাও হ্যান্ডসটা ধুয়ে এসো। আস্তে আস্তে আস্তে, নমুতে লেগে গেছে। আচ্ছা, এ তো ঘুগনি দেবে দিদিতে, এ তো ঘুগনি দিচ্ছে না। আচ্ছা, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। হ্যাঁ, ওটা দে, চুষে দে, জল দিবি না। এ পড়ে গেছে তো, এ বাবা পড়ে গেছে তো।
সেও তোলে।
আবার লোলও ফেলে দিচ্ছে ওখানে এক ফোঁটা। উফ, একটা নোনা হয়েছে আমার, একটা নোনা। আর তুই এই মুটু খেয়ে নে। হ্যাঁ, উফ, একটা নোনা বুড়ো হয়েছে আমার, নোনা বুড়ো। যাও, হয়ে গেছে। নিজের বিস্কুট খাও কি, যাও দেখে আসো ওখানে দিদি কোথায় গেল। নিজে বিকু খেয়ে এসো, যাও নিজে বিকু খেয়ে তারপরে আসবে। না না, আর দিব না, আর দিব না, এগুলো কিন্তু খুব অন্যায় হচ্ছে, এগুলো অন্যায় করছো কিন্তু, একদম নয়। না বাবা না, এগুলো খেতে নেই, এই ছোটো ভুতুদের এগুলো খেতে নেই।
पानी पिएगा?
পানি পিয়েগা, তুই রাখ। ও বোতলে দেওয়া, বোতলে বলছি, বাটিতে দেওয়া, বাটিতে দেওয়া আছে ওর জল। বাবা না বাবা, আর খায় না। তোমার বিকু দিয়ে এসছি কিন্তু, তোমার বিকু দিয়ে এসছি, বিকু খায়। এগুলো কেউ খায়? এগুলো বড়দের খাবার জিনিস।
এটা নে পালা।
না, তুইও না এখন দুষ্টু বুড়ি হয়েছিস পাখি, তাড়াতাড়ি খা, পড়তে বস। হ্যাঁ, মুড়িটা দিতে পারো। চল এদিকে।
পুরো বাটিটা ধরে দিয়ে দেয় এবার।
না না না,
মুড়ি খা।
একটু বয়স্ক নোক তো আমাদের। টাটা, আর আসবে না, আর না, একটুও না আর।